সবাইকে জানাই গুড মর্নিং। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরা এখানে সকালে খাওয়া দাওয়া করছিলাম। সারাদিন বিছানায় শুয়ে শুয়ে দিন কেটে যাচ্ছে। বাইরে দেখতে পাচ্ছ রোদ্রু, এই দেখো জানলার দিকে তো তাকানো। আরশিকে বলেছিলাম ধানগুলো নেড়ে দিয়ে আসতে, তো গেছিল, দিয়ে আসলি?
হুম হুম হুম।
সত্যি ধান নিয়েও এসেছে দেখি।
ধান খাবো।
তো অনেকদিন আগে ধান কয়টা সেদ্ধ করেছিলাম, তো একটু রোদ্রে দেওয়া বাকি ছিল, মানে হাফ বেলা রোদে দিলেই শুকিয়ে যাবে। তো এক মাস হতে চললো সেদ্ধ করেছি, তো আর রোদেই দেওয়া হয়নি। তাই আবার কবে বৃষ্টি নেমে যায় বলা যায় না, তাই আজকে দিলাম। তো আরশিকে বললাম যা তো একটু নাড়াচাড়া করে দিয়ে, তো আরশি গেল। আর এখন করছি ড্রয়িং। ধান টান শুকিয়ে গেছে, ধান ঢেকে রেখে চলে এসেছি ড্রয়িং করতে। এদিকে আরশি করছে, এদিকে আমি করছি। তো কেমন হয়েছে বলবে। দেখো পাকায় বসেছি, এত গরমে, তো গরমে আর ঘরে থাকতে ইচ্ছে করছে না, তাই পাকার মধ্যে বসেছি। পাকার ঠান্ডাটাই অনেকটা ভালো লাগছে, আর হালকা হালকা বাতাস আসছে। তো চলো, এখন বাজে বিকেল 3:30 না 2:30, 3টা 13 বাজে। তো স্নান করে পুজো দিলাম, পুজো দিয়ে এখন বসলাম একটু। তো মোবাইলে কি হয়েছে, মোবাইলে নেটওয়ার্ক নেই একদম, আমার যে সিমের যে নামটা সেটা পর্যন্ত আসে না। ওয়েদার ভালো, সব কিছু ভালো, এইমাত্র ফোনে কথা বললাম, তো ফোনটা কেটে যাওয়ার পরে কিছুক্ষণ পরেই দেখছি এরকম সমস্যা হচ্ছে। তো এখনও সিম টিম খুলে আবার লাগিয়েছি, কোনো রকম কিচ্ছু হচ্ছে না। তো কি হয়েছে জানি না। বৃষ্টি থাকলে, ওয়েদার খারাপ থাকলে এরকম হয়, কিন্তু ওয়েদার তো এখন প্রচণ্ড ভালো আছে, তবুও এরকম করছে কেন জানি না। আর দেখো আরশি পড়ছে ফোঁটা, আমি সিঁদুর পরেছি আর ও কাজল পরছে।
আমি টিপ কাজল বলে, টিপ কাজল পরি আর মামাম সিঁদুর পরি।
তো খাওয়া দাওয়া করিল, এখন ধান উঠাবো, গরু ছাগল মাঠে দেবো। মাঠে দেখো প্রচণ্ড রোদ বা বাইরে, কিন্তু ছাগলগুলা চিল্লাচ্ছে মাঠে যাওয়ার জন্য, তো ওদেরকে দিতে যাবো। চলো দেখো, না বললে হয় না, আমি কেমন শুকিয়েছি দেখো। দিন যাচ্ছে শুকোচ্ছি, দিন যাচ্ছে শুকোচ্ছি, মানুষের দিন যায় মোটা হয়, আর আমি দিন যাই শুকাই।
আমি চুল কাটবো না, আমি চুল কাটবো না, কেন লোকটা বাড়িতে নাই।
দেখো না, তোকে বলছে, তোকে কেউ জিজ্ঞেস করছে তুই বলছিস?
আমি দেখলাম, দেখছি কালকে।
তাই আমার টুনটুন। তোমরা জানো আরশির বাবা ওকে তোতা পাখি বলে ডাকে কেন বলো তো? ও এত কথা বলে, এত কথা বলে, যার জন্য ওর নাম রেখেছে তোতা পাখি।
আমার ভালোবাসে আমি, আমার বাবা। আমি ছোট্ট না, এই জন্য আমার ভালোবাসে।
এর জন্য তোতা পাখি ডাকে।
আরশি কি বলছে শোনো, বলো।
ওই শান্তি, তুই যেতে বলিস না, তুমি ওই ছাগলের সাথে হবে।
তো দেখলে কি বলছে ও? মেয়েটা শুধু বড় হয়নি, বদমাশও হয়েছে। তো মোবাইলে তো একটা গান আছে, বান্ধবী তুই যতই পড়াশোনা কর তোর বিয়ে ওই টোটোওয়ালার সাথেই হবে। তো ওকে বলছি এই ভিডিওটা কর, ও কি করলো ভিডিওটা বলছে এ যেটা বললো ও সেটাই, তো ওটা বললে না এটা বলছে। তো বললাম না শুধু বড় হয়নি দুষ্টু হয়েছে অনেক।
ওই শান্তি, তুই যেতে।
গুড নাইট বন্ধুরা, এখন বাজে রাত্রি 9টা 15-16 বাজে। তো এখন আমরা লাইভ করেছিলাম একটু, ওই 10-11 মিনিটের মতো লাইভে ছিলাম, বেশি সময় ছিলাম না। তো এখন করব ড্রয়িং করব, কারণ সকালে হয়ে ওঠে না তো।
আমরা তাড়াতাড়ি এখন তোমাদের সাথে কথা বলে চলে যাবো। কেন আমার জামাটা তো কইলে বসে আছে, এই জামাটা যদি লুজ হয়ে যায় না, আমি ঘুরতে যাবো, পরবো। এটা তো নতুন জামা, নতুন জামা কেন বাড়ি করবো? ওই জামা পুরান জামা আছে না, কোথায় খুঁজে পাই না, খুঁজে পাই না, কোথায় কোথায় হারা। তবে আমি খুঁজে নিই, এটা পরি নতুন জামাতে পরি। চলো টাটা, টাটা দাও।
চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, পরবর্তী।